আলাইকুম, আমি Dr.Anharur Rahman, laparoscopic pancreatic surgeon এবং hernia সার্জন। আজকে কিন্তু আমার একটা খুশির দিন, কারণ আমার সামনে মুখ ঢেকে বসে আছে আমার এক আপা। খুবই পর্দানশীল মানুষ, সুতরাং পর্দানশীল অবস্থায় থাকুক। আসলে আমরা তার কাছে গল্পটা শুনতে চাই যে ওনার কিন্তু একটা রোগ নিয়ে আমার কাছে আসছিল। বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু আসলে ল্যাপারোস্কোপিক সম্পর্কে খুব বেশি জানে না, বিশেষ করে যাদের হার্নিয়া হয়েছে, হার্নিয়ার যে ল্যাপারোস্কোপির মাধ্যমে হার্নিয়ার সম্ভব সেটা জানে না। তো তানিয়া আপা আসলে ঢাকার পুরান ঢাকায় থাকেন এবং ওনার নাভির পাশে একটা বড় হার্নিয়ার মতোই হয়েছিল, যেখান থেকে ওনার নাড়িভুঁড়ি বের হয়ে যাচ্ছিল। খুব টেনশনে ছিলেন। ওনার ছেলে নিয়ে আসলো ঠিক ঈদের আগে, তাই না আপা? ঈদের আগে আসলেন এবং নাড়িভুঁড়ি বের হয়ে আবার ঢুকে যায় এবং নাভির জায়গাটা কিন্তু খুব খারাপ, একদম পাতলা, আর ওনার ওজনটাও বেশি। খুব কনফিউশনে ছিলেন যে কোরবানি ঈদের আগে করব, আসলে তো এটা করাও উচিত, কারণ বড় হার্নিয়াটা বড় হয়ে যাচ্ছে। তো আসার পরে আমি আসলে ওনাকে ল্যাপারোস্কোপি অফার করলাম, যেহেতু ওনার একটা মেয়ে মানুষ, ওনার পেটটা অনেক বড়, এই নাভির হার্নিয়া কাটার চেয়ে ল্যাপারোস্কোপি করলে আউটকামটা অনেক বেটার হয়, কারণ আমরা মেশটা ভিতরে দেই। তো আপার সাথে কথা বলার পরে আপা রাজি হয়ে গেলেন এবং সব পরীক্ষা নিরীক্ষা করে ঈদের আগের দিনই করলেন না, আগের দিনের আগের দিন করলেন।
২ দিন আগে।
আমরা ল্যাবের স্পেশালাইজ হসপিটালে করলাম এবং আলহামদুলিল্লাহ আজকে ওনার সব কিছু সেলাই টেলাই কেটে ড্রেসিং করে দিলাম, উনি অ্যাবসলিউটলি ফাইন আছেন। তো আজকে উনি খুব খুশি, খুবই টেনশনে ছিলেন এবং ওনার ছেলে, ওনার ভাইয়ের বউ সবাই ওনাকে খুব সাপোর্ট দিয়েছে। মজার ব্যাপার, ঈদের দিনটাও উনি হাসপাতালে কাটিয়েছেন এবার এই ওনার অসুস্থতার জন্য। তা আল্লাহ সেই সফলতা দিছে। আসেন ওনার গল্পটা শুনি। জি, আসসালামু আলাইকুম তানিয়া আপা, কেমন আছেন এখন বলেন?
আছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলতে হবে, মোবাইলে শোনা যাবে না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো এই যে হার্নিয়া ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায়, এটা কি কখনো জানতেন?
এটা ওই আমার ছেলে বলছে আরকি।
আচ্ছা, আপনি কখনো কল্পনা করেন নাই যে ল্যাপারোস্কোপি করে হার্নিয়া করা যায়? তো করার পরে আপনার আউটকামটা কি মনে হলো? যে না, আপনি তো অনেক রোগীর আপনার আত্মীয়র কথা বলতেছিলেন যে একবার করার পর আবার নাভি কেটে ফেলতে হয়েছে, ওপেন পদ্ধতিতে চারবার অপারেশন করছে, আপনার মতোই মোটা সোটা ছিল, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ৪ বার হইছে। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো সেই তুলনায় আলহামদুলিল্লাহ আপনার আজকের তো নাভি দেখলেন এবং কি মনে হলো যে কেমন লাগছে, খুশি কেমন লাগতেছে বলেন?
আমার এখন হ্যাঁ। না, আলহামদুলিল্লাহ তো নিজের রোগ মুক্ত হয়ে তো ভালোই লাগছে।
আগে কাশি দিলে ফুলে যেত, এখন তার কাশি দিলে ফুলে না।
হুম।
তো এটা আসলে ল্যাপারোস্কোপিক হার্নিয়ার একটা ভালো দিক এবং যদিও একটু খরচ বেশি হয়, কারণ এটাতে আমরা মেশিন ব্যবহার করি এবং অত্যাধুনিক মেশ আপা ব্যবহার করেছে। তো আমার বলার একটাই উদ্দেশ্য যে আসলে হার্নিয়া নাভির হোক ল্যাপারোস্কোপি পদ্ধতিতেই করবেন, কারণ এটাতে কিন্তু আউটকামটা অনেক ভালো। তো সবাই আপার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।